বলে কোরআন সুন্নাহ থাকতে মাযহাব কেন মানব? মাযহাব কোরআন সুন্নাহর বাইরে আলাদা কিছু না। বলে তাইলে মাযহাব কি, এটা একটু বুঝেন, তারপর আমি আমার মূল কথার দিকে যাব। মাটির নিচের থেকে পানি উঠাইতে কি ব্যবহার হয়? কল, চাপ কল, টিউবওয়েল, কি ব্যবহার হয়? একটু বলেন সবাই আমার সাথে বুঝে বুঝে, কি ব্যবহার হয়? আচ্ছা একটু বুঝে শুনে বলেন তো, টিউবওয়েল পানি বানায় না টিউবওয়েল বসানোর আগেই মাটির নিচে পানি ছিল? বলেন, আগেই ছিল না টিউবওয়েল বানায়? তো যদি মাটির নিচে পানি আগের থেকেই থাকে তাহলে আমি টিউবওয়েল বসাইলাম কেন? কারণ হচ্ছে ওই মাটির নিচে থাকা পানিটা ব্যবহার করার মতো যোগ্যতা আমার নাই, বের করার মতো যোগ্যতা আমার নাই। এই জন্য আমি টিউবওয়েল বসাইছি, চিপ দিলে নিচের থেকে পানি ওঠে। এবার আবারও বলেন, এই পানি টিউবওয়েল বসানোর আগে ছিল কি ছিল না? তাইলে টিউবওয়েল পানি বানায় নাই, কি করছে? আমার মতো অক্ষমদেরকে নিচের থেকে পানি উঠাইয়া দিছে। এই তো, এটা বুঝছেন ঠিক? এটা বুঝলে মাযহাব মানার ক্ষেত্রে কারো কোনো আপত্তি থাকার কথা না। দোস্ত, কোরআন হাদিস থাকতে ইমামদের কাছে কেন যাব? হ্যাঁ যাব এই জন্যে, ইমামরা মাযহাবের নতুন মাসআলা বানায় না, ইমামরা কোরআন সুন্নাহর মাসআলা গুলাই আমাদেরকে বলে। বলে তাইলে আমরা কেন ওদের কাছে যাই? যাই এই জন্যে যে কোরআন হাদিস থেকে ডাইরেক্ট মাসআলা বের করার ক্ষমতা সামর্থ্য আমার নাই। তা আমি কি করছি? কোরআনের নিচে আমার সমস্ত মাসআলা চাপা পড়ে আছে, হাদিসের নিচে সমস্ত মাসআলা চাপা পড়ে আছে, আমি বের করতে পারছি না। তো আমি কি করছি? আমি কোরআনের উপরে হাদিসের উপরে ইমামে আবু হানিফা নামক একটা টিউবওয়েল বসাই দিছি। আমি কোরআন আর হাদিসের উপরে ইমামে শাফিঈ নামক একটা টিউবওয়েল বসায় দিছি। এই টিউবওয়েল মাসআলা বানায় না, এই টিউবওয়েল পানি বানায় না, এই ইমামও মাসআলা বানায় না। ইমামের কাজ কি? আমার মতো অক্ষম যারা মাটির নিচ থেকে পানি তুলতে পারি না, তাদের জন্য টিউবওয়েল যেমন পানি বের করে দেয়, ইমামদের কাজ হচ্ছে কোরআন সুন্নাহর নিচে চাপা পড়া মাসআলাগুলোকে আমাদের মতো অক্ষমদের জন্য চাইপা বের করে দেয়। মাযহাব নতুন কিছু না, কোরআন সুন্নাহর নিচে চাপা পড়া মাসআলাগুলাই হচ্ছে মাযহাবের মাসআলা। বুঝে আসছেন আপনাদের কথা?